সকলকে অনেক অনেক ভালোবাসা। Love Sundarban চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর আমরা আজ আপনাদেরকে দেখাবো Sundarban এর মরিচঝাঁপির আউটসাইড দেখতে কেমন হয়। আর সত্যি এই আউটসাইডগুলো দেখলেই মনে হয় মরিচঝাঁপি কেন এত ভয়ঙ্কর। তাহলে আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি স্কিপ করবেন না, অনেক কিছু মিস করে যাবেন।
এতক্ষণ ভিডিওটা দেখলেন, কেমন লাগলো কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি Love Sundarban চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ Love Sundarban চ্যানেলকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের অনেক মূল্যবান সময়টা আমাদের দেওয়ার জন্য। এভাবে আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই Sundarban এর বিভিন্ন তথ্য ও বিভিন্ন রকম ভয়ঙ্কর জায়গাগুলো আমাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এভাবে।